নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এক ঐতিহাসিক অধ্যায়, যে অধ্যায় ছিল ভারতের স্বাধীনতার সংগ্রামের মোড় ঘোরানো অধ্যায়, যার নাম ভারত ছাড়ো আন্দোলন। আমি আপনাদের সঙ্গে TnR Uddipon থেকে চলুন শোনা যাক এই ভারত ছাড়ো আন্দোলনের মূল রহস্য। এই আন্দোলন ছিল 1942 সালের 8ই আগস্ট বোম্বেতে, যার বর্তমান নাম মুম্বাই। ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক শুরু হওয়া এক বিপ্লবী ডাক, করেঙ্গে ইয়া মারেঙ্গে, অর্থাৎ স্বাধীনতা না পাওয়া পর্যন্ত আমরা থামব না।
কেন এই আন্দোলনের প্রয়োজন পড়ল জানেন কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইংরেজরা ভারতের পরামর্শ না নিয়েই ভারতকে যুদ্ধে জড়িয়ে ফেলে। ভারতীয়রা অসন্তুষ্ট হয়ে ওঠে। গান্ধীজির নেতৃত্বে একটাই দাবি ওঠে, ব্রিটিশ ভারত ছাড়ো।
এই আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল সম্পূর্ণ স্বাধীনতা, আর কোনো মধ্যপন্থা নয়। মূল নেতৃত্বে ছিলেন মহাত্মা গান্ধী, পাশে ছিলেন জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, মৌলানা আজাদ, সুভাষচন্দ্র বসুর অনুগামী অনেক বিপ্লবী।
8ই আগস্ট 1942-এ অল india কংগ্রেস কমিটি অধিবেশনে গান্ধীজি আহ্বান করে, do or die. পরের দিনই 9ই আগস্ট ব্রিটিশ সরকার নেতৃত্বদের গ্রেপ্তার করে। কিন্তু আন্দোলন থেমে যায়নি, বরং আরও ছড়িয়ে পড়ে সারা দেশে।
এই আন্দোলন কোনো অস্ত্র নিয়ে নয়, কিন্তু ছিল এক বিপ্লবের অগ্নি। রেল লাইন কাটা, ডাকঘর জ্বালানো, ব্রিটিশ অফিসে আগুন, বিহার, উত্তরপ্রদেশ, বাংলা, মহারাষ্ট্র সহ বহু জায়গায় এই আন্দোলন ব্যাপক আকার নেয়।
একদিকে যখন ভারতে এইভাবে নির্মম অত্যাচার চলছিল, অন্যদিকে নেতাজি সুভাষচন্দ্র বসু তখন বিদেশে আজাদ হিন্দ ফৌজ গঠন করছেন। তিনি বলেছিলেন, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমায় স্বাধীনতা দেব। অন্যদিকে গান্ধীজি ছিলেন অহিংসার পথে। কিন্তু ব্রিটিশরা জবাবে করল ভয়াবহ দমন নীতি।
প্রচুর মানুষ নিহত হন। শুধু পাটনায় একদিনেই মারা যায় শতাধিক ছাত্র। উষা মেহতা তখন গোপন রেডিও চালিয়ে মানুষের মধ্যে বার্তা ছড়িয়ে দিচ্ছিলেন।
এই আন্দোলনের সময় ভারতের শাসক ছিলেন ব্রিটিশ ভাইসরয় লর্ড লিনলিথগো। অন্যদিকে ব্রিটিশেরা নানা ষড়যন্ত্র করছিল ভারতীয় রাজাদের প্রলোভন, সাম্প্রদায়িক বিভাজন এবং গণমাধ্যম নিয়ন্ত্রণ করে। এই নিয়ন্ত্রণের পিছনে অনেকেরই সমর্থন ছিল, যেমন অল india মুসলিম লীগ এবং কয়েকটি করদ রাজ্য সেই সময় ব্রিটিশদের সমর্থন করে।
তবুও এই আন্দোলন দেখিয়ে দিল ভারতবাসী আর অনুগত প্রজা নয়, তারা সচেতন নাগরিক। এই আন্দোলনের পর ব্রিটিশ বুঝে যায় এদের আর শাসন করা সম্ভব নয়।
1942-এর পরে কয়েক বছর ভারত ছিল উত্তাল। শেষমেশ 1947 সালের 15ই আগস্ট বহু ত্যাগের বিনিময়ে এলো সেই বহু প্রতীক্ষিত স্বাধীনতা।
বন্ধুরা, ভারত ছাড়ো আন্দোলন ছিল না শুধুই একটি রাজনৈতিক ডাক, এ ছিল প্রাণের আর্তনাদ, জাতির অগ্নিসংকল্প। আজ সেই সাহসী মানুষগুলোর স্মৃতিতে আমরা মাথা নত করি।
আমরা TnR Uddipon থেকে এই ঐতিহাসিক ভারত ছাড়ো আন্দোলন আপনাদের শোনালাম। ইতিহাস জানুন, অনুপ্রেরণা নিন, আগামীর পথ গড়ুন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্দে মাতরম।